নমস্কার বন্ধুরা, দেখতে দেখতে দুর্গাপুজোর কটা দিন চলে গেল, কাল রয়েছে একাদশী। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব স্বীকার করা হয়েছে। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী পাপাঙ্কুশা একাদশী নামে পরিচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী পাপের স্বরূপ হাতিকে উপবাসের পুণ্যরূপী অঙ্কুশের দ্বারা ভেদ করা হয় বলে এই একাদশী তিথির নাম করা হয়েছে পাপাঙ্কুশা একাদশী। এই দিন মৌন থেকে বিষ্ণুর আরাধনা করলে শুভ ফল লাভ করা যায়। মনে করা হয় এই দিন নিয়ম মেনে বিষ্ণু পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই উপবাসের প্রভাবে বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বিজয়া দশমীর পরেই পাপাঙ্কুশা একাদশী তিথির পূর্ণাঙ্গ সময়সূচি, পারণের সময়সূচি ও মন্ত্র, একাদশীর দিনে আপনারা কি খাবেন আর কি খাবেন না, একাদশী ব্রত মাহাত্ম্য। চলুন বন্ধুরা, এই সকল বিষয়গুলো এবার আমরা একে একে জেনে নেব। পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর একাদশী তিথি শুরু হচ্ছে বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার দুপুর দুটো ছাপ্পান্ন মিনিটে। একাদশী তিথি শেষ হচ্ছে বাংলার ষোলোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ সাল শুক্রবার দুপুর দুটো চুয়াল্লিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী পাপাঙ্কুশা একাদশী পালিত হবে বাংলার ষোলোই আশ্বিন ইংরাজির তেসরা অক্টোবর শুক্রবার। একাদশীর পারণের সময়সূচি হল বাংলার সতেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজির চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ সাল শনিবার সকাল ছটা থেকে সকাল নটা তিরিশ মিনিট পর্যন্ত। পারণের মন্ত্রটি হল একাদশং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এবার আমরা জেনে নেব একাদশীর দিনে আপনারা কি খাবেন আর কি খাবেন না। একাদশীর দিনে আপনারা সমস্ত রকমের পঞ্চরবি শস্য যেমন ধান, গম, যব, ডাল ও ভুট্টা এই জাতীয় জিনিসের তৈরি কোনো খাবার খাওয়া যাবে না। এছাড়াও এই দিন আপনারা ডাল জাতীয় খাবার যেমন মুগ, মাসকলাই, ছোলা, মটরশুঁটি, সিম ইত্যাদি ডাল জাতীয় শস্য একাদশীতে সম্পূর্ণ নিষিদ্ধ। আবার তেল যেমন সর্ষের তেল, সয়াবিন তেল, তিলের তেল এবং অন্যান্য নিষিদ্ধ তেলও বর্জন করতে হবে। একাদশীর দিনে আপনারা বিভিন্ন রকমের ফল যেমন আপেল, কলা, আম, আঙ্গুর ইত্যাদি খেতে পারেন। নির্দিষ্ট কিছু সবজি খাওয়া যেতে পারে, অর্থাৎ সাত্ত্বিক সবজিগুলো সিদ্ধ করেও আপনারা এই দিন খেতে পারেন। তবে সবজি সিদ্ধের মধ্যে এই দিন সাধারণ লবণ ব্যবহার করবেন না, সন্ধক লবণ ব্যবহার করবেন। দুধ ও দুগ্ধজাত পণ্য যেমন তাজা দুধ, দই, পনির প্রভৃতি এই দিন খাওয়া যাবে। এবার আমরা জেনে নেব পাশাঙ্কুশা একাদশী ব্রত মাহাত্ম্য।
আশ্বিন শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি, কি তার মাহাত্ম্য, কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রতকে কেউ পাপাঙ্কুশা একাদশীও বলে থাকেন। এই একাদশী হল সর্বপাপ বিনাশক, সর্বশুভদায়ক। এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভ এর পুজো করতে হয়। শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সব তীর্থের ফল এই একাদশী ব্রতের পালনের মাধ্যমে লাভ করা যায়। বদ্ধ জীব যদি মোহবশত কোনো পাপ কার্যেও লিপ্ত হয়, এই একাদশী ব্রত পালন করে ভগবান শ্রীহরির শরণাপন্ন হলে তাকে নরক যাতনা ভোগ করতে হয় না। এই সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত কদাপি দৃষ্ট হয় না। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গলোক প্রাপ্ত হয়। মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হে রাজন, মনুষ্য জন্ম লাভ করে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করল না, তার দেহটাকে ধিক, তার সকল শুভকর্মকে ধিক, তার যাগযজ্ঞকে ধিক। যিনি একাদশীর উপবাস সহ রাত্র জাগরণ করেন, তিনি অনায়াসে বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই পাপাঙ্কুশা একাদশী ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই ব্রতাচরণকারী পিতৃকুলের দশ পুরুষ এবং মাতৃকুলের দশ পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। বালক, যুবক অথবা বৃদ্ধ অবস্থায় ব্রত পালন করলে কোনো দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবে এই ব্রত পালন করেন, সেও সদ্গতি লাভ করেন। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, সুবর্ণ, ভূমি, অন্ন, বস্ত্র, জল, ছাতা ও পাদুকা সৎপাত্রে দান করলে যমরাজের নিকট তাকে আর হেয় হতে হয় না। বিনা সৎকার্যে যারা দিন অতিবাহিত করে তাদের জীবন ধারণ কর্মকারের হাপড়ের মতো বৃথা শ্বাস প্রশ্বাস গ্রহণ ছাড়া আর কিছুই নয়। অত্যন্ত পাপাচারীও যদি এই ব্রত অনুষ্ঠান করে, সেও নরকের মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। হে রাজন, এই ব্রতাচরণের ফলে মনুষ্য ইহ সংসারে দীর্ঘায়ু, ধনধান্যে সমৃদ্ধবান ও সর্বরোগবিহিত হয়ে থাকে। কৃষ্ণগতি লাভই হচ্ছে এই ব্রতের মুখ্য ফল। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই একাদশী ব্রত পালন করে ভগবানের কৃপা লাভ করুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।